প্রথমেই রিমা ম্যাডামকে আমি এটা না না তুমি তুমি দিয়ে দাও, তুমি কোনো অসুবিধা নেই। প্রথমে রিমা ম্যাডামকে একটা মোমেন্টো দিয়ে ওকে বরণ করে নিচ্ছি আমরা। ওর নাম ও মণিশঙ্কর, রবিশঙ্কর চ্যাটার্জি মুখার্জি, আমি মণিশঙ্করই বলি প্রায়, রবিশঙ্কর মুখার্জি। আর ওর ভাইপোকে অ্যাডমিশন করাতে এসেছে এখানে আজকে। হঠাৎ করেই মিট হয়ে গেল। তা ওর সঙ্গে কথা হচ্ছিল আমার যে রবি, তো ওরা দেখ সাইকোলজিক্যাল করছে, যে কথাগুলো হচ্ছিল একটু আগে। তো বলছে স্যার আপনি কেন এদেরকে এত আগে আগে করাচ্ছেন বলুন তো, আমরাও তো অনলাইনেই সাইকোলজি পরীক্ষায় পাশ করেছি। তো মাইক্রোফোনটা আমি ওর হাতে দিয়ে দেবো, ওর মুখ থেকে তোমাদের ও বলুক প্রথমে, তারপর তোমাদের কিছু জানার থাকলে তোমাদেরকে বলবে। কারণ যেহেতু সাইকোলজিক্যালের ব্যাচ, এখানে যতজনই আছে আমাদের ইচ্ছে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট হয়ে ইন্ডিয়ান রেলে জয়েন করা, ঠিক আছে? তো সেই নিরিখে তোমরা পারফর্ম করতে শুরু করেছো, তোমাদের মার্কসও ভালো আছে। তো আমি ডাইরেক্টলি ওর কাছে দিচ্ছি, রবিশঙ্কর মুখার্জি, ঠিক আছে?
সবাইকে ধন্যবাদ, খুব ভালো লাগছে এখানে।
মুখের কাছে নিয়ে যাও।
একটা কথা সবাইকে বলতে চাই, স্যারের ওপর যে ভরসা করেছে, আমাদের চেনা ব্যাচে প্রায় সকলে 99% চাকরি পেয়েছে সাইকো ব্যাচ থেকে। কিছু লোক কেটে গেছে যারা আমার খুব পরিচিত, খারাপ লাগে ভাবলে, তারা নিজেরা কিছু পাকামো করেছিল। তোমরা ওটা করো না ভুল করেও, স্যারের কথা ভালো করে শোনো। আর সাইকো এত আগে থেকে কেন করছো আমি বুঝতে পারছি না, কারণ সাইকো লাস্ট মোমেন্টে আমরা করেছি, যেটুকু শিখেছি মাথায় রেখেছি, নিয়ে গিয়ে নামিয়ে দিয়েছি। সাইকো বিশাল কিছু জিনিস নয়। আর
এটাই বোঝাতে চেষ্টা করছি সেই অনেকদিন ধরে এদেরকে, করি না এই কথাটা।
2018-র ব্যাচ আমি, এখানে তপোবনের ব্যাচ নাম্বার 76। অনেক সিনিয়র আমি তোমাদের চেয়ে। তোমরা এত সুন্দর আরাম করে বসে রয়েছো, আমরা এত আরাম করে বসে পড়তে পাইনি। আমরা মানে সেই নিচে বসে পড়েছি, যার জন্য আর চাকরি পেয়েছি স্যারের আশীর্বাদে। খুব ভালো লাগছে তোমাদের এখানে সবাইকে দেখে। একজনকে দেখলাম চন্দননগরেরও রয়েছে। রেলের চাকরি দূর থেকে খুব সুন্দর, ঢুকলে বুঝতে পারবে কত কষ্ট, কিন্তু সম্মানটা পাবে, যেটা দিয়ে তুমি সারা জীবন নিয়ে চলতে পারবে, কাজ করতে পারবে। সম্মানটা বিশাল বড়। আর লোকো পাইলটের সম্মান আরও বড়, কারণ তুমি রানিং স্টাফ। খুব ভালো করে করো। টায়ার 2 পাস করেছো মানে অনেকখানি এগিয়ে গেছো। খুব ভালো করে চেষ্টা করো, এইখান থেকে যেন ফিরে যেতে না হয়। নিশ্চয়ই পারবে, আমি সবার উপর ভয় বিশ্বাস আছে, কারণ স্যারের কাছে পড়ছো, স্যারের কথা শোনো, খুব ভালো করে ঘাটো। আর এসেই গেছে, আর টায়ার 3 হবে, তারপরেই তোমাদের মেডিকেল ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। আশা করছি সবার চোখ ঠিকঠাক আছে, কোনো টেনশান নেই। কিন্তু মনের মধ্যে কনফিডেন্স রাখো কি পারবো। টায়ার 2 পার করে আসছো, টায়ার 3-র জন্য আসছো, মানে পারবো, এটুকু কিন্তু মাথায় রাখতে হবে। ওখানে কোনো রকম টেনশান নেবে না। সাইকো এখানে যেরকম শেখাচ্ছে ঠিক সেরকম করে আসো, কারণ অনেক রকম টেকনিক আছে, সাইকোর টেকনিকের শেষ নেই, প্রচুর রকম প্রচুর টেকনিক আছে। যত রকম টেকনিক শিখতে যাবে তত বেশি মুশকিল। এখানে নিজেকে বোকা সাজাও, ভাবো আমি কিচ্ছু জানি না, স্যার যেটুকু শেখালো আমি সেটুকু শিখলাম, সেটুকুই নামিয়ে আসবো। কারণ বেশি টেকনিক শিখলে বেশি মুশকিল। ওখানে সাইকোয় কিন্তু বিশাল সময় নেই, এটা রচনা লিখতে দেওয়া হচ্ছে না, ভালো করে ভাববে। আর চাকরি পেলে চাকরি পরবর্তী জীবনের কথাটা ভাববে, আমার কথাগুলো মনে পড়বে। বিশাল জীবন, বিশাল, রেলের চাকরি মানে বিশাল। তুমি যখন রাস্তা দিয়ে হাঁটবে সবাই তোমায় দেখে বলবে ও যাচ্ছে। শুধু তাই নয়, তোমার বাবা মাও গর্ব হবে, তোমার বাবা মারও গর্ব হবে যে হ্যাঁ আমার ছেলে পেয়েছে। তখন নিজের যে আনন্দটা হবে যে আমার বাবা মা গর্ব করছে আমার জন্য, সেটা ভেবে তোমার ভালো লাগবে। আশা করবো সবাইকে মোটিভেট করতে পারলাম, আশা করি সবাই পাবে। খুব ভালো করে পড়াশোনা করো, পরিশ্রম করো। ধন্যবাদ।
আচ্ছা, আমি রবিশঙ্করকে একটা কোশ্চেন জিজ্ঞেস করতে চাইছি, যেহেতু ব্যাচে সবাই সাইকোলজিক্যাল অ্যাসপিরান্ট, তো সবার মনে মনে একটা শঙ্কা আছে যে স্যার অনলাইনে সাইকোলজিক্যাল পরীক্ষা হবে, তো আমি যদি প্রথম থেকেই কি অনলাইনে প্র্যাকটিস করে যাব, না স্যার যেরকম বলছে প্রথমে অফলাইন অফলাইন করে যাও, তারপরে লাস্টের দিকে যখন স্যার বলবেন যেভাবে সেভাবে করবে, বা ও কীভাবে মানে হয়েছিল ওর কাছ থেকে একটু জানতে চাই, বা ওই অনলাইনের একটু এক্সপিরিয়েন্স যদি ও জানতে মানে বলে আমাদেরকে, সেটা আমাদের সকলের বোধহয় সুবিধাই হবে নাকি? ঠিক আছে।
আমরা এখানে অফলাইনে প্র্যাকটিস করেছিলাম। অফলাইনে ভালো মতো প্র্যাকটিস করার পর আমাদের সময় একটা সমস্যা এসেছিলো, ফণি ঝড় এসে আমাদের রিশিডিউল হয়ে গেছিলো এক্সাম। যেটা তোমাদের বেলা তোমরা এত আগে থেকে করছো, আমরা আগে থেকে করে মাঝখানে পোস্টপন্ড হয়ে গেছিলো, আমাদের টাইম ল্যাপস হয়ে গেছিলো। আমরা বসেছিলাম বাড়িতে যে আবার নেক্সট কবে শিডিউল হবে, অনেকটা তোমাদের মতোই অবস্থা ছিল। আমরা অফলাইনেই করেছি। অফলাইনে করে সাইকো কি জিনিস জানতামই না, এখানে এসে নতুন জেনেছি সাইকো হয়, রেলের এএলপির জন্য সাইকো হয় আর এই স্টেশন মাস্টারেরও সাইকো হয়। তো সাইকো কী জিনিস শিখে আমরা ম্যানুয়ালি এখানে যেরকম কাগজে তোমরা প্র্যাকটিস করছো, কাগজে প্র্যাকটিস করেছি, টাইমার দেখেও প্র্যাকটিস করেছি, টাইমার ছাড়াও প্র্যাকটিস করেছি। শেষ মুহূর্তে যখন স্যার বলবেন অনলাইনে প্র্যাকটিস করবে, অনলাইনে প্র্যাকটিস করে গিয়ে ওখানে দেখবে, দেখবে তোমার টাইম অনেকক্ষণ বাঁচছে, কোনো রকম চিন্তা করতে হবে না। যে একটুখানি পরিশ্রম করেছো এবং প্র্যাকটিস করেছো এবং নিজের মাথায় এইটুকু স্ট্র্যাটেজি বানিয়ে নিয়েছো যে স্যার এরমভাবে বলেছে আমায় এরমভাবে করতে হবে, সেই স্ট্র্যাটেজিটা ফলো করবে, স্ট্র্যাটেজির বাইরে যাবে না, অন্য কোনো রকম বুদ্ধি লাগাতে যাবে না। ওইখানে তোমার এক্সপেরিমেন্টের জায়গা নয়, যেটুকু শিখেছো সেটুকু নামিয়ে দিয়ে আসবে। তোমার সাইকোয় 50% সবকটা অ্যাটেন্ড করতে হবে, তোমার কেউ ওখানে 100% পাস করে আসতে হবে বলেনি।
কিন্তু অ্যাকিউরেট যেন হয়, অ্যাকিউরেসি মিস করবে না। 50% পাস করলেই হবে, 50% করলেই হবে। তাই অত ভয় পাবে না আমি ওখানে করে আসতে পারবো কি পারবো না, পারবো না এইরকম কখনো ভাববে না, পারবে। ওখানে সেরমভাবেই দেওয়া থাকে। সাইকো টেস্টটা কেন নেওয়া হয় আবার বলছি, স্যারও বলেছেন, তোমার ডিসিশান মেকিং এবিলিটিটা দেখবার জন্য। কারণ একটা লোকো পাইলটকে খুব তাড়াতাড়ি ডিসিশান মেক করতে হয় যে আমায় কী করতে হবে, গাড়ি দাঁড় করাতে হবে না এগিয়ে যেতে হবে। তো সেইখানে গাড়ি চালানো বড় ব্যাপার না, গাড়ি দাঁড় করানোই অনেক বড় ব্যাপার। তো ডিসিশান মেকিং তোমরা এখন থেকে বানিয়ে নাও, স্ট্র্যাটেজি এখন থেকে বানিয়ে নাও। অনেক আগে থেকে শুরু করেছো, অনেক কিছু আসবে, কারণ অনেক রকম স্ট্র্যাটেজি চেঞ্জ হবে, সেই জন্য আগে থেকে শুরু করতে নেই, শেষকালে শুরু করতে হয়, একটা স্ট্র্যাটেজিতে এগোতে হয়। যেটা তোমার মেমোরি বেস যেটা, সেগুলো এক একজনের এক এক রকম টেকনিক থাকে। আমরা আমাদের মতো টেকনিক কখনো ফলো করতে যাইনি, স্যার যেরকম বলেছিল। অনেকের অনেক রকম টেকনিক আছে, সে অনেকে বলবে শর্টকাট এরমভাবে মাথায় রাখো, ওইসব করতে যাবে না। যেরকম শিখছো সেরকমই প্র্যাকটিস করো, সেরকমই নামাবে, কোনো অসুবিধা হবে না, তোমরা খুব ভালো করবে। কারণ আমি এখান থেকে বলছি প্রচুর ছেলে চাকরি পেয়েছে। এএলপির যদি দেখা যায়, তোমরা যদি আরআরবি কলকাতা যারা ভরেছো, যখন চাকরি পাবে গিয়ে দেখবে তপোবনের একটা ব্যাচ শুধু হেঁটে হেঁটে যায়, তারা শুধু তপোবন, তারা তপোবন মানে নিজেকে গর্ব করে যে হ্যাঁ আমরা তপোবনের স্টুডেন্ট, এরমভাবে তারা হেঁটে হেঁটে যায় ওখান দিয়ে, মানে তারা ওখানে বস, ওদের নিজস্ব একটা মানে গ্রুপ আছে এরকম, মানে ওরা লবিবাজিও করে, এটা হচ্ছে তপোবন। তো এতজন এখানে বসে রয়েছে, বলবো কোনো ভয় নেই, আরামসে যাও, গিয়ে নিজের স্ট্র্যাটেজি প্র্যাকটিস করবে, সেটাকে গিয়ে নামিয়ে দিয়ে আসবে। অনলাইনের যে একটা ভয় রয়েছে যে কত সেকেন্ডের মধ্যে এই অ্যান্সারগুলো করতে হবে, আমাদের বেলা একটা প্রবলেম এসেছিলো যে ABCD, তো এটা হয়তো সিতে রয়েছে আর সিটা হয়তো এতে রয়েছে, অপশানগুলোর দেওয়া রয়েছে যে ABCD, চারটে অপশান রয়েছে, কিন্তু অপশান উত্তরে যখন দেওয়া রয়েছে এতে রয়েছে সি, সিতে রয়েছে বি, ডিতে রয়েছে এ, এরকম টাইপের। তো একটুখানি মাথায় রাখতে হবে, এইগুলো মাথায় রাখলেই তুমি পারবে, এমন কিচ্ছু রকেট সায়েন্স নয়। যেরকম স্যার বলছে ঠান্ডা মাথায় থাকো। স্যারের অনেক এক্সপিরিয়েন্স এই নিয়ে। স্যার আগে কত কত যে ব্যাচ বেরিয়েছে এখান থেকে, আমার 76 ব্যাচ নাম্বার, বুঝতে পারছো তোমাদের কত নম্বর ব্যাচ আমি জানি না, কত 241। তাহলে বুঝতে পারছো কত ব্যাচ বেরিয়েছে, কত লোকো পাইলট স্যারের কাজ করছে চেনা। তো কোনো টেনশন নেবে না, আরামসে সাইকো পাস করে যাবে। তারপরে টেনশন হবে মেডিকেল আর ডকুমেন্ট ভেরিফিকেশানে টেনশন নেই, মেডিকেলের সবারই বুক ধকধক করবে, আমারও হয়েছিল, সবার হয়, সবার হার্ট ভালো আছে, সবার হার্ট ভালো আছে, কিন্তু যখন ইসিজিতে যাবে সবার পি পি করে একটা একটা করে স্পাইক আসবে, আর ডাক্তারবাবু আর নার্সটা রেগে গিয়ে বলবে এই ঠিক করে সব, ঠিক করে বসো। সবার হবে এটা, সবার, কারণ প্রথম চাকরি সবারই খুব ইম্পর্টেন্ট আর খুব টেনশানেরও বিষয়। তো সাইকো কোনো ম্যাটারই নয়, সাইকো নিয়ে কোনো টেনশান করবে না, খুব ভালো করে করো, ঠিক পাস করবে। আর শেষ মুহূর্তে স্যার যেরকম বলবে সেরকম, স্যারের বুদ্ধির বাইরে যেতে গেলে কিন্তু প্রচুর লোককে আমি দেখেছি ফেঁসেছে। আমার নিজের চেনা একটা ছেলে আছে, নাম নেবো না, কোলাঘাটের এমসিকেবির ছেলে, ছেলেটা ভীষণ ভালো স্টুডেন্ট, স্যারের ওবিডিয়েন্ট স্টুডেন্ট। ওখানে একটা ব্রিক টেস্ট দিয়েছিল আমাদের, ব্রিক টেস্টটা সে পাকামো করে অন্যরকম করতে গেছিলো, সেই ব্রিক টেস্টটা তার 50% হয়নি। যখন পরে দেখছে ভুল করেছি তখন রিপিট করে আসতে গেছিলো। রিপিটেশনের কোনো জায়গা নেই, সাইকোতে রিপিট করে কেউ দেখতে যাবে না, যেটা করে আসবে কনফার্ম ঠিক করে আসবে। রিপিট করে দেখতে গেলে কিন্তু টাইম চলে যাবে, সেই সেকশানের টাইম চলে যাবে। তো সেই ছেলেটা পায়নি, খুব দুঃখের বিষয় পায়নি, কিন্তু পরে অন্য চাকরি পেয়েছে। কিন্তু ওই ভুলটা কেউ করবে না, কারণ সে তার স্ট্র্যাটেজি থেকে সরে গেছিলো। স্ট্র্যাটেজি থেকে সরা যাবে না। সাইকো খুব ছোট একটা পরীক্ষা, বিশাল 2-3 ঘন্টার পরীক্ষা নয়, ওইটুকু সময় তোমার জীবনের অনেক কিছু ডিসিশন করে দেবে। তো খুব ভালো করে নিজের জায়গায় স্ট্রেংথ থাকো যে আমি এরকমভাবেই করবো, স্যারের কথা শোনো। আশা করছি সবাই পাস করবে, সবাই পাস করবে। আমাদের বেলা খুব জোর হয়েছে 6 কি 7টা ছেলে মিস করেছিল এই এত বড় ব্যাচের মধ্যে। তো এতজন যদি পাস করতে পারে তোমরাও পাস করতে পারবে। এখন তো আরো ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আসছে, সব বিটেক ডিপ্লোমা স্টুডেন্ট আসছে। এটা 10+ ITI লেভেলের জব, তো এমন কিছু টেনশন নেওয়ার দরকার নেই। 10+ ITI, আবার বলছি 10+ ITI লেভেলের জব, তোমরা সব বিটেক ডিপ্লোমা এমটেক পর্যন্ত ছেলে যাচ্ছে, PhD পর্যন্ত ছেলে যাচ্ছে, তো কোনো টেনশন নেই, তোমরা আরামসে পাস করবে।
আছে আছে, পিএইচডি ফিএইচডি।
সাইকোমেট্রি পাস করো, তোমাদের প্রায় 90% এগিয়ে যাবে, আর একটুখানি কয়েক ধাপ বাকি থাকবে, তারপরে জয়েনিং, তারপরে জীবনটা আমার অন্যরকম। ধন্যবাদ।
রবিশঙ্করকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি এই কারণে, ঠিক এই সময় আমাদের এরকমই কিছু জানার ছিল হয়তোবা, তাই না? স্যার তো অনেক কথাই বলে, অনেকে ভাবে স্যার হয়তো টাকার জন্য বলে বা অমুক জন্য বলে, স্যারের অন্য কোনো কারণ থাকতে পারে, সব মানুষ ব্যাকলাগটা ভাবে। কিন্তু মানে এ একটা কথা বললো খুব ভালো লাগা, যে স্টিল অথরিটি অফ ইন্ডিয়ার নাম শুনেছো তোমরা? ওখানে গিয়ে ওদের তপোবন বলে ব্যাচ আছে, ক্যান্টিনে গেলে ওদের আলাদা টেবিল আছে, লেখা আছে তপোবন। আর এই স্টিল অথরিটি অফ ইন্ডিয়া তো এরকম কেস। আর লোকো পাইলট তো আমাদের ঘরের ব্যাপার, বাংলা ভাষায় কথা বলা মানে ধরে নিতে হবে কোনো না কোনোভাবে তপোবনের সঙ্গে রিলেটেড ছিলই, সে মিথ্যে বলুক আর সত্যি বলুক, এরকমই আমার জানা আছে যা ব্যাপারটা। তো সুতরাং আমরা ভয় পাবো না, আমরা এগিয়ে চলবো। আর এই এত পথ হেঁটে ফেলেছি, আর এই পথটা হাঁটাটা ম্যাটার করবে না, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ, এগিয়ে চল। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আসছি স্যার।
তোর ভাই বউ যেন চাকরি পেয়ে বেরোয় এখান থেকে, ঠিক আছে?
হ্যাঁ স্যার, আসছি sir.
Best of luck. এবার আমরা আমাদের